নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। আগামী শনিবার অর্থাৎ 17ই জানুয়ারি রটন্তি কালী পুজো। এই রটন্তি কালী পুজোর দিন আপনারা একটা যদি উপায় করেন, সেই উপায়টা কিন্তু অনেকটাই আপনাদের সফলতার একটা রাস্তা দেখাবে। সেটা কি করবেন? বেশিরভাগ দিন আমরা কিন্তু অনেক কিছুই দান করি। আপনারা বিশেষ করে এই শনিবার কম্বল দান করুন, যটা পারবেন, একটা পারুন, দুটো পারুন, 10টা পারুন, 20টা পারুন, যাই পারুন, গরিবদের কম্বল দান করুন। দেখবেন এই শনিবার একটা কম্বলের দাম আপনার 100টা কম্বলের দামের ক্ষমতা নিয়ে আসবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।